নকশি কাঁথা নাকি সুতি কাপড়ের দামে দিচ্ছেন ভাই?
ভাই আজকে একবার পাইকারি দামে নকশি কাঁথা থাকছে মাত্র 899 টাকায় নকশি কাঁথা।
মাত্র 899 টাকায়।
899 টাকায় দেখেন কি সুন্দর একটা কাঁথা দিয়ে দিচ্ছি আমরা, 7 ফিট বাই 8 ফিট বড় কাঁথা ভাইয়া।
ভাই একটা সুতি কাপড়ের দামই তো 1000 টাকা,
1000 টাকায়, মানে কাপড়ের দামে আজকে নকশি কাঁথা পাচ্ছেন, সেলাইয়ের মজুরি ফ্রি, সেলাইয়ের মজুরি ফ্রি।
সেলাইয়ের মজুরি ফ্রি।
সম্পূর্ণ সুন্দর একটা নকশি কাঁথা, 7 ফিট বাই 8 ফিট বড় কাঁথা, কিন্তু অনেক বড় সাইজের কাঁথা,
আচ্ছা দেখেন 7 ফিট বাই 8 ফিট বড় সাইজের একটা কাঁথা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত ভাইয়া?
মাত্র 899 টাকা।
এটা কি কোনো কালার আছে?
হ্যাঁ অনেকগুলো কালার আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে কালারগুলো।
Okay, navy blue, pink colour, baby pink, আচ্ছা ব্ল্যাক কালার, হলুদ কালার, আচ্ছা আচ্ছা লাল, কমলা।
এই যে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার পাচ্ছেন, baby pink, কালো, তারপরে পাচ্ছেন হচ্ছে হলুদ, পাচ্ছেন হচ্ছে গোলাপি, তারপরে খয়েরি, তারপরে লাল, তারপরে কমলা, তারপরে টিয়া কালার।
ভাই মাত্র 899 টাকায় দেখেন আজকে নকশি কাঁথা পাবেন,
এত সুন্দর সুন্দর নকশি কাঁথা থাকছে পাইকারি দামে, শুধুমাত্র আপনাদের জন্য। এক পিস চাইলেও নিতে পারবেন, এক পিস চাইলে নিতে পারবেন।
এক পিস চাইলেও নিতে পারবো, হোম ডেলিভারি নিতে পারবো ভাই।
হাজার হাজার কাঁথা দেখেন, আমরা কিন্তু অলরেডি আপনাদের জন্য স্টক করে রেখেছি।
রাইট,
আর ইনশাল্লাহ আমাদের গোডাউনে কি পরিমাণ কাঁথা আছে সেটাও দেখাবো একটু পরে।
আর এইগুলো কিন্তু 12 মাসি কাঁথা কিন্তু।
সারা বছর 12 মাস ইউজ করতে পারবেন।
রাইট, আচ্ছা
তারপরে আরেকটা কাঁথা আছে, সেটাও দেখাই দিই। এটা হচ্ছে সুজনি কাঁথা, সুজনি কাঁথা 1000 টাকা, 1000 টাকা।
সুজনি কাঁথা, আচ্ছা মাত্র 1000 টাকা।
এই দেখেন সাইজ হচ্ছে কিং সাইজ, 7 feet by 8 feet, 7 feet by 8 feet, একবারে কিং সাইজ।
দেখেন এগুলোর সাইজ কি হবে? আচ্ছা কিং সাইজ, আচ্ছা 7 feet by 8 feet, 7 feet by 8 feet king size হবে। এইটা হচ্ছে কি কাঁথা বলছেন?
এটা হচ্ছে সুজনি কাঁথা। কালারগুলো আমরা ঝটপট দেখে নেব,
আচ্ছা এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা কাঁথারই কিন্তু কালার হবে।
অনেক অনেক কালার পাবেন।
দর্শক কে কোন জায়গা থেকে আছেন?
এটার ভেতরে দেখেন সুন্দর গোলাপি কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে কালো কালার, তারপরে পেয়ে যাবেন আপনি সবুজ কালার, কমলা কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি কুসুম কালার, তারপরে দেখেন খয়েরি কালার, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে রেড কালার, তারপরে এই কালারগুলো স্টকে আছে, এই কালারগুলো স্টকে আছে।
আচ্ছা ব্ল্যাক কালার, আচ্ছা সবুজ কালার, কমলা কালার, কুসুম কালার, আচ্ছা ওকে রেড কালার। দেখেন এই কালারগুলো কিন্তু স্টকে আছে, এইগুলো থাকবে হচ্ছে 1000 টাকা
1000 টাকা করে সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারিতে পাচ্ছেন।
Home delivery.
যারা অর্ডার করবেন, অর্ডারের সিস্টেমটা হচ্ছে হোলসেল নেওয়ার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 খুচরা নেবেন।
আর যারা হচ্ছে খুচরো নেবেন, এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা তিশা আপু আছে, আসসালামু আলাইকুম, বাগেরহাট জেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর পরের কাঁথাতে আমরা চলে যাই।
সারা বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তো তারপরে যে কাঁথাটা দেখাবো, লালন কাঁথা।
লালন, আচ্ছা আমার কাছে খুব ভালো লাগে এই কাঁথাটা,
লালন কাঁথা, এই কাঁথাটা খুবই চমৎকার, আসলে সবার খুব প্রিয় একটা কাঁথা।
প্রিয় একটা কাঁথা কিন্তু দেখেন।
এই দেখেন খুবই চমৎকার একটা কাঁথা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে।
আচ্ছা এইটা দেখেন বড় কাঁথা, মাঝখানে একটা কালার, এই পাশে একটা কালার, মানে দুইটা কালারের কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার।
7 ফিট 8 ফিট বড় কাঁথা, বড় সাইজের, জি অনেক চমৎকার।
হ্যাঁ সামনে পিছনে কিন্তু সেমই আছে।
হ্যাঁ সেমই আছে, পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে, মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা।
1200 টাকায়, আসলে 1200 টাকা কাপড় কিনতেই লেগে যায়।
রাইট রাইট,
7 ফিট বাই 8 ফিট এত বড় একটা কাপড় আপনাকে মানে এত কম দামে, তাও আবার এত সুন্দর নিখুঁত সেলাই দিয়ে কেউ দিবে না।
হ্যাঁ রাইট, কেউ কিন্তু দিবে না।
শুধুমাত্র আমরা হোলসেল করি, একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এগুলো নিয়ে আসি, যার কারণে আমরা খুব কম রেটে কাজগুলো করাইতে পারি আর আপনাদেরকে সবচেয়ে কমে আমরাই দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন, অনেকে আছেন ঘরে বসে কাঁথার ব্যবসা করতে চান, তারাও ইনশাল্লাহ আমাদের সাথে কন্টাক্ট করলে আপনি কিন্তু নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, করতে চায় যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এইটা কিন্তু কালার দেখাই দিলাম, একটা চারটা পাঁচটা ছয়টা কালার আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার,
লালন কাঁথার প্রাইস থাকবে 1200 টাকা।
প্রাইস থাকবে এইগুলার 1200 টাকা। আপনি কিন্তু স্ক্রিনশট রাখতে পারেন, ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা, তিশা আপু একজন নারী উদ্যোক্তা যুক্ত হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, ওকে, ডেইলি বাজার থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা,
তারপরে যেই কাঁথাটা দেখাবো এইটা হচ্ছে প্রাইস থাকবে 1350 টাকা।
1350।
1350 টাকা এত সুন্দর একটা কাঁথা।
এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ভিআইপি সুজনি।
এইটা হচ্ছে ভিআইপি সুজনি কাঁথা। হ্যাঁ, ভিআইপি সুজনি কাঁথা, এটাও থাকবে 7 ফিট বাই 8 ফিট বড় কাঁথা।
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট।
এটার ভেতরে কালার গুলো পেয়ে যাবেন অনেকগুলা।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনি পেয়ে যাচ্ছেন।
এইগুলো হচ্ছে 1350,
এগুলো 1350 টাকা ধামাকা অফারে থাকছে। এগুলো 1500 টাকা আমরা রেগুলার সেল করি, রেগুলার, কিন্তু আজকে যেহেতু অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি অনলি মাত্র 1350 টাকা।
রাইট? হ্যাঁ হ্যাঁ, 1350 টাকা। আচ্ছা, বৃষ্টি আক্তার আছে মাশাআল্লাহ বলতেছে, ভরাট সেলের কাঁথা দেখান ভাইয়া, আসতেছে আসতেছে।
অনেক অনেক কাঁথা আছে, আস্তে আস্তে আমরা সবই দেখাচ্ছি, চলেন দেখ
আচ্ছা, নয়নমণি কাঁথা আছে কিনা? অবশ্যই আছে, এখানে নয়নমণি 1 2 3 4 সিরিজ পর্যন্ত আছে।
সব সিরিজের কাঁথাই আছে, এক এক করে আমরা যাচ্ছি।
আচ্ছা, শ্রীনগর থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ,
লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
এই দেখেন,
আর কে কোন জায়গা থেকে আছেন দেখেন, এই কাঁথাটা দেখেন, ব্ল্যাক এর ভিতরে
এ একটা সুন্দর একটা কাঁথা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এর ভেতরে, চমৎকার।
হলুদ এবং পিঙ্ক কালার, প্রত্যেকটা কাঁথাই কিন্তু থাকবে হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, বড় সাইজ, রাইট
7 ফিট বাই 8 ফিট বড় সাইজ, কিন্তু সাইজটা দেখেন আপনার এই মাথা থেকে এই মাথা কত বড় সাইজ।
রাইট।
প্রাইস থাকছে ধামাকা অফার মাত্র আপনাদের জন্য 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা।
1600 টাকা, 1600 টাকায় এত সুন্দর কাঁথা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, হ্যাঁ, এটা কি নয়নমণি 1, নয়নমণি 2?
এটা হচ্ছে নয়নমণি 2, 1টা একটু পরে দেখাচ্ছি আমরা।
আচ্ছা, এটার কালার গুলো দেখাই দিই, নয়নমণি 2,
এটার কালার খুবই চমৎকার চমৎকার আকর্ষণীয় কালার পাবেন, এগুলা খুবই চমৎকার।
রাইট। এই আচ্ছা, নরসিংদী ঠাকুর থেকে, ঠাকুর পাড়া থেকে দেখছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নিতে চাই অবশ্যই নিতে পারবেন, হোম ডেলিভারি থাকবে।
এই যে দেখেন 2 এর কালার আছে অনেকগুলা, এখানে অনেকগুলা কালার আছে।
আচ্ছা, 2 এর কিন্তু অনেকগুলো কালার আছে। হুম হুম,
আপনারা যেটাই নিবেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন অথবা আমাদেরকে ভিডিও কল করবেন।
আচ্ছা,
আমরা ভিডিও কল করলে আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণ হেল্প করব।
হেল্প করে দিবেন।
জি, তারপরে আমরা দেখাবো খেজুর পাতার ডিজাইনের স্পেশাল কাঁথা।
আচ্ছা, ওকে, খেজুর পাতা, আচ্ছা স্পেশাল, এই কালারটা দেখাই দেই।
এই দেখেন স্পেশাল এই সুন্দর কাঁথাটি, আমরা গোলাপি কালারটাই দেখাই।
আচ্ছা, ওকে।
খুবই চমৎকার হবে।
আচ্ছা, প্রয়োজনে নাম লিখে নিতে পারবো কিনা, নাম লিখতে পারবে কিনা?
জি, আপনার নাম ধরে বললেই আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, না, কাঁথার উপরে মনে হয় নাম লিখতে চায়।
হ্যাঁ, লিখে দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে খেজুর পাতা কাঁথা।
খেজুর পাতা,
হ্যাঁ, খেজুর পাতা বলি কারণ খেজুর পাতার স্টাইলে এটা কাজ করা আছে, নিতে পারছেন।
রাইট। এবং সাইডে কিন্তু লেস দেওয়া আছে, প্রিমিয়াম লেস, রাইট।
লেস করা, প্রিমিয়াম লেস, নর্মাল কোনো লেস না, একবারে কোয়ালিটি ফুল লেস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
তো এইটা এই সিজনে খুবই উপযোগী একটা কাঁথা।
এটা নিতে পারছেন আমাদের থেকে মাত্র প্রাইস থাকবে 1450 টাকা।
1450, মাত্র 1450।
1450 টাকা ধামাকা অফারে। এই দেখেন কালার পাচ্ছেন মনের মতো ভাই।
দেখেন একেবারে মনের মতো।
আমরা যেহেতু হোলসেল করি সারা বাংলাদেশে, এই কারণে আমাদের থেকে নিয়ে আপনি সবচেয়ে কম দামে কাঁথা নিতে পারবেন।
সবচাইতে কম দামে।
হ্যাঁ, আপনার প্রফিট হবে।
আচ্ছা, এইটা কিন্তু আগে 1850 টাকা ছিল, এখন কিন্তু পাচ্ছেন মাত্র
ছিল, আজকে অফারে দিচ্ছি মাত্র 1450 টাকায়।
1450।
1450 টাকায় কালো কালার বাগান বিলাসটা দেখবো আমরা।
আচ্ছা, আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের সাথে সাথে কালারও দেখা দিচ্ছি এবং প্রাইসও কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ জি জি,
আচ্ছা, ওকে, আরং সেলাইয়ের কাঁথাও দেখান ভাইয়া, অবশ্যই দেখাবো।
আরং কাঁথাগুলো লাস্টে, দামি কাঁথাগুলো লাস্টে।
লাইভের সাথে থাকতে হবে, লাইভের
আগে রিজনেবল প্রাইজের কাঁথা দেখাবো, দেন হচ্ছে লাস্টে আপনাদেরকে বাকি কাঁথা দেখাবো।
বাকি কাঁথা দেখিয়ে দিব।
এই ডিজাইনটা এত বেশি সুন্দর আসলে বলার বাহিরে।
এইটা হচ্ছে
বাগান বিলাস, ভিআইপি বাগান বিলাস।
ভিআইপি বাগান বিলাস। ওয়াও,
আমরা একটু টান টান করে কাঁথাটা ধরি, এত সুন্দর একটা কাঁথা, আসলে দেখার মতো, চোখ জোড়ানো একটা কাঁথা।
রাইট রাইট।
প্রাইস থাকছে ধামাকা অফার।
এটা কি ব্যাক সাইডটা কি প্লেন থাকবে ভাইয়া?
ব্যাক সাইডটা দেখেন, আরেকটা মনে হবে যেন আরেকটা ডিজাইন।
আচ্ছা, আরেকটা ডিজাইন। রাইট রাইট।
এই দেখেন,
আচ্ছা, এইটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস।
হ্যাঁ
এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র প্রাইস থাকবে 2100 টাকা ভাইয়া, 2100 টাকা।
2100 টাকা।
এগুলা আসলে 3000, 3500 টাকা মার্কেট সেলিং আছে।
এই যে গর্জিয়াস, রাইট,
আমরা যেহেতু হোলসেল করি, আমাদের এত প্রফিটের দরকার নাই। আমরা হচ্ছি কোয়ান্টিটি বেশি সেল করব, লাভ কম করব।
লাভ সীমিত।
জি, আমাদের লাভ সীমিত।
আচ্ছা, এই যে গর্জিয়াস একটা কাঁথা দেখাই দিলাম, বৃষ্টি আপু কমেন্ট করেছিল, এটার কালার গুলো দেখাই দিই।
এই দেখেন
এটা হচ্ছে 2100 টাকা, ভিআইপি বাগান বিলাস।
কালো, হলুদ, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে মিষ্টি কালার, রেড কালার পাচ্ছেন, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে সাদা কালারটা, জাম কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, হলুদ, মেরুন, মিষ্টি কালার, আচ্ছা রেড কালারও আছে, সাদা কালার, আচ্ছা জাম, ওয়াও দেখেন কত সুন্দর।
তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি কমলা কালার।
আচ্ছা, কমলা কালার।
এগুলো প্রত্যেকটা কালারই আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, সাদাটা একটু দেখতে যাচ্ছিল ভাই, সাদাটা একটু দেখাই দিই, সাদাটা একটু খুলে দেখাই দিই।
আচ্ছা, সাদাটা খুলেই দেখাই, বেশি বেশি খুলছি না।
আচ্ছা, একটু খুলে খুলে দেখাই দিই।
এই দেখেন পুরোটা ডিজাইন, কালারটা হবে চেঞ্জ।
আচ্ছা, এইটা হচ্ছে পুরোটা ডিজাইন কিন্তু সেম থাকবে, জাস্ট কালারটা হবে চেঞ্জ। আচ্ছা,
আপনি আসলে এত কাঁথা দেখাতে হবে আজকে যে প্রতিটা কাঁথা খোলা সম্ভব না।
সম্ভব না,
আপনি আমাদের কাছে স্পেসিফিক ভাবে নক করেন, আমরা ইনশাল্লাহ আপনার জন্য সময় দিব।
সময় দিব ইনশাল্লাহ।
জি, তারপরে আরো অনেক অনেক ডিজাইন আছে, ভ্যারাইটিস ডিজাইন।
আচ্ছা, ওকে, এরপরে
আমরা চলেন দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে।
ভ্যারাইটিস ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো ফার্স্টে আমি নকশি দেখাবো। নকশি এগুলো হচ্ছে একটু ভালো মানের ভেতরে, একটু মোটা কাপড়।
নকশি কাঁথা দেখাই দিই, ভালো মানের।
এখন যেহেতু মানে ভালোই শীত আছে বলা চলে, ঠান্ডা ভালো, তো চাইলেই আপনারা এগুলা নিতে পারছেন আমাদের থেকে।
রাইট রাইট। আচ্ছা, এই যে এরকম একটা ভারী কাঁথা যদি নেন ঢাকা শহরের মধ্যে মোটামুটি এই কাঁথাটা গায়ে দিলে কিন্তু আর কিছু লাগবে না।
প্রাইস থাকবে ধামাকা অফারে। এখন যে ওয়েদারটা মানে এই কাঁথাটা হবে বেস্ট।
হুম হুম, বেস্ট একটা কাঁথা হবে।
হ্যাঁ, বেস্ট একটা কাঁথা।
আচ্ছা, এইটা দেখেন, এটা নাম কি হবে? নকশি কাঁথা।
এইটা হচ্ছে নকশি, গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী নকশি আছে সেটা ব্যাক সাইড প্লেন।
এই যে ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে।
অনেকের মানে অ্যালার্জি থাকলে এই কাঁথাটা দুই পাট গায়ে দিতে পারে না, তার কারণে কিন্তু যাদের এই সমস্যা আছে তারা এটা নিতে পারেন, কমফোর্টেবল ভাবে ইউজ করবেন।
হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
সুতি কাপড় লাগানো আছে। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1900 টাকা।
রংকশ কালার গ্যারান্টি তো ভাইয়া 100%।
রং কস কালার 100%, 100% গ্যারান্টি।
আচ্ছা ওকে, বাগান বিলাসের কালার খুব সুন্দর বলেছে।
তো এইটার আমরা কালারগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, কালার গুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, এইটার ভাইয়া 15টার উপরে কালার, 15টার উপরে।
আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে মাশাআল্লাহ খুব রিজনেবল। আচ্ছা, এই ডিজাইনটারই 15টার উপরে কলিজা কালার, বেগুনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবুজ, হ্যাঁ, paste, coffee colour, yellow colour,
এই দেখেন আপনি পাবেন, এই দেখেন কলিজা, তারপরে বেগুনি, তারপরে পাচ্ছেন হচ্ছে সবুজ, তারপরে পেস্ট, তারপরে এই যে কফি কালার, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি ইয়েলো কালার, টিয়া কালার, তারপরে পাবেন হচ্ছে কমলা কালার।
হলুদ, তারপর টিয়া কালার। দেখেন এতগুলো কালার, কমলা কালার, রাইট।
মানে কালার যে কোথায় রাখবো এত জায়গাই নাই।
দেখেন এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন মাত্র কত ভাই এটা?
এই দেখেন আমাদের থেকে নিতে পারছেন এই সুন্দর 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 কাঁথাগুলোই মাত্র 1900 টাকা।
হুম হুম 1900 টাকা।
1900 টাকা হলেই আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কোনো বুসকা টুসকা উঠবে না তো ভাই?
কি বলেন ভাই, এগুলো সুতি কাপড়, 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
100% সুতি কাপড় কিন্তু,
আমরা ভাই নাবিল ফ্যাশন বলতে গেলে একটা ব্র্যান্ড, ঠিক আছে?
ব্র্যান্ড, রাইট
আপনাদেরকে কোনো খারাপ জিনিসটা আমরা প্রোভাইড করব না, ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি।
রাইট। আচ্ছা, এবং কাঁথাগুলো কিন্তু হচ্ছে কোনো জোড়া ছাড়া কিন্তু
এগুলা জোড়া মাঝখানে একটা থাকবে, কারণ হচ্ছে এত বড় কাপড় হয় না, প্রত্যেকটা কাঁথারই মাঝখানে একটা জোড়া থাকবে।
একটা থাকবে। আচ্ছা আচ্ছা, মাঝখানে একটা জোড়া থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, দেখা যাবেও না ভাই, ওগুলো এমন ভাবে ফিনিশিং করা কেউ বুঝতে পারবে না যে এখানে জোড়া আছে।
আচ্ছা, ও জোড়াটা কিন্তু দেখাই যাচ্ছে না। আচ্ছা, রাইট। হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো তারপরে আরেকটা হেভি একটা কাঁথা আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য, হাতি ঘোড়া।
হাতি ঘোড়া কুলা
অনেকে এইটাকে বৈশাখী কাঁথাও বলে থাকেন।
বৈশাখী কাঁথা, সামনে কিন্তু বৈশাখ মাস আসতেছে, দেখেন।
হ্যাঁ এই দেখেন, জি এইটা নিতে পারেন। এটা এখনকার ওয়েদারে গায়ে দেওয়ার জন্য বেস্ট একটা কাঁথা।
হুম, পারফেক্ট একটা জিনিস।
এখন এমন একটা সিজন, না গায়ে দেওয়া যায় লেপ, না গায়ে দেওয়া যায় কম্বল, না গায়ে দেওয়া যায় কমফোর্টার, এমন একটা সিজন এখন।
হুম, রাইট রাইট। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এইটার দাম দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা।
2000।
2000 টাকায় ধামাকা অফারে থাকছে এই সুন্দর কাঁথা। কালারগুলো আমরা দ্রুত দ্রুত দেখে নিব ইনশাল্লাহ।
দ্রুত একটু দেখা দিচ্ছি, দেখেন সবকিছু কিন্তু আছে, নৌকা আছে।
হ্যাঁ, এটার ভেতরে কালার অনেকগুলা ভাই, অনেকগুলা আমরা দেখাই।
আচ্ছা আচ্ছা, হাতি ঘোড়া কাঁথা।
এই দেখেন মেরুন পাবেন, তারপরে এই যে হাতি ঘোড়ার ভেতরে হলুদ কালারটা আছে, তারপরে পাচ্ছেন হচ্ছে কমলা কালার, তারপরে হচ্ছেন কফি কালার, তারপরে পাচ্ছেন টিয়া কালার, তারপরে পেয়ে যাচ্ছেন navy blue colour, তারপরে পাচ্ছেন হচ্ছে সাদা, তারপরে পাচ্ছেন কমলা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কমলা কালার, হ্যাঁ, এই যে খয়েরি কালার, কফি কালার, আচ্ছা, navy blue, সাদা। এগুলো কয়টা লেয়ারে হয় ভাইয়া?
দুই লেয়ার, দুই লেয়ার, কিন্তু এই কাপড়টা একটু মোটা, মোটা কটন কাপড়ের ভেতরেই কিন্তু একটু মোটা হবে, ভারী হেভি কাপড়।
দুইটা লেয়ার, মোটার মধ্যে, কটন কাপড়। আচ্ছা আচ্ছা, ওকে, পেয়ে যাচ্ছেন কত?
তো এইটা আমরা 2000 টাকায় দিচ্ছি, 2000 টাকা।
অনলি 2000।
এগুলা যাদের পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে আপনি ঘরে বসে নিতে পারবেন। আমি আবারও সিস্টেমটা আপনাদেরকে দেখা দিচ্ছি,
ঘরে বসে নেওয়া যাবে। আচ্ছা, একেবারে হোম ডেলিভারি কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এই যে এইখানে কিন্তু পাইকারি নাম্বার।
সারা বাংলাদেশ ভাইয়া। এইটা পাইকারি নাম্বার। হ্যাঁ, আর যারা খুচরো নেবেন পরিবারের জন্য এক পিস হোক দুই পিস হোক, এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, আমরা কিন্তু আজকে 900 টাকা থেকে শুরু করেছি। লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবো, তাই তো?
শুরু করেছি জি। তারপরে হচ্ছে আমি সুন্দরী কাঁথা দেখাবো, সুন্দরী কাঁথা দেখাবো।
সুন্দরী।
এই দেখেন কালো কালারটাই দেখাই,
আচ্ছা ওকে, দেখেন নকশি চাদর আছে কিনা ভাই আপনার কাছে?
নকশি চাদরও আছে, নকশি চাদরও আছে।
আচ্ছা, নকশি চাদরও আছে।
আপনারা আমাদের কাছে নক করলে, ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, বেবি নকশি কাঁথা তো আছে আপনার কাছে।
অনেক আছে নকশি কাঁথার জগতে যা যা আছে সবকিছু আমরা রাখি।
আচ্ছা, বেবি নকশি কাঁথাও আছে, মানে নকশি জগতে।
হ্যাঁ, নকশি জগতে যা যা আছে সব রাখি।
আচ্ছা, এইটা হচ্ছে সুন্দরী কাঁথা।
সুন্দরী কাঁথা খুবই স্পেশাল একটা বড় সাইজের কাঁথা।
ওয়াও, স্পেশাল বড় সাইজ, দেখেন চমৎকার একটা সাইজ কিন্তু।
হ্যাঁ, সুন্দর একটা কাঁথা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ধামাকা অফার ভাইয়া।
হ্যাঁ, হুম হুম,
মাত্র মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য 2400 টাকা, 2400 টাকা।
হ্যাঁ, কত? 2400। আচ্ছা, 2400 টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে এই সুন্দরী কাঁথাটা।
জি, সুন্দরী কাঁথাটা। হ্যাঁ, তো কালার গুলো আছে অনেকগুলা, আমরা একটু সুন্দরী কাঁথার কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা ওকে, হুম,
এই পেয়ে যাচ্ছেন কমলা, তারপরে এই পাচ্ছেন হচ্ছে খয়েরি, এই সুন্দরীর ভিতরে আরো একটা স্পেশাল ডিজাইন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল ডিজাইন।
তারপরে এই দেখেন, এই হচ্ছে কমলা, তারপরে শেষ না এখানেই আরো কালার আছে।
আচ্ছা, হুম, আরো কালার আছে।
এই দেখেন, এই যে এক লাইন, এই যে এক লাইন, আপনি কিন্তু এইগুলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম, আচ্ছা
কালো, লাল, কমলা, তারপরে পাবেন কাঠালি, কুসুম, সব আছে।
আচ্ছা, আমরা কিন্তু প্রত্যেকটা লাইভে 2 দিন বা একদিনের বা 3 দিনের একটা অফার দেই কিন্তু।
আচ্ছা, অফার দিই, সেই অফারটা আমি বলে দিই।
হ্যাঁ,
যারা 3 পিস কাঁথা একসাথে অর্ডার করবেন, ঠিক আছে, শুধুমাত্র আজকে আর হচ্ছে কালকে দুপুর 12টা পর্যন্ত, আজকে 20 তারিখ, কালকে 21 তারিখ, 21 তারিখ দুপুর 12টার ভেতরে যারা 3টা কাঁথা অর্ডার করবে 3 রকমের, তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখন দেখেন ভাই যেহেতু বলছেন আগামীকাল, আজকে হচ্ছে 19 তারিখ, আজকে 20 তারিখ, কালকে 21 তারিখ দুপুর 12টা পর্যন্ত, তাই তো?
19 তারিখ, আজকে 20 তারিখ, কালকে 21 তারিখ। জি জি,
12টার পরে যদি কেউ অর্ডার করে তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে।
দিতে হবে, অবশ্যই দিতে হবে, বলে দিই।
আচ্ছা, এটা কিন্তু আমরা প্রত্যেকটা লাইভে বলে দিই, একটা অফার থাকে, একটা সময় থাকে কিন্তু।
হ্যাঁ জি, আবার আরেকটা অফার আছে, সেটা হচ্ছে আমাদের যে ক্যাম্পেইন চলতেছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, আমাদের কিন্তু আপনার অনেক অনেক গিফটও আছে।
আচ্ছা,
আপনি কিন্তু আমাদের থেকে কাঁথা কিনে এই যে পেয়ে যেতে পারেন ইলেকট্রিক্যাল একটা চুলা।
একটা চুলা থাকবে, একটা প্রেসার কুকার, আচ্ছা প্রেসার কুকারও থাকবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে একটা প্রেসার কুকারও থাকবে। হ্যাঁ, প্রেসার কুকার থাকবে। তারপরে পাচ্ছেন হচ্ছে আপনি এই দেখেন একটা আপনার মাল্টি কুকারও থাকবে।
আচ্ছা, এই যে মাল্টি কুকার, আচ্ছা
তারপরে পাচ্ছেন হচ্ছে আপনি একটা কিয়ামের কুকিং সেট, এবং আমাদের আরো অনেক অনেক গিফট আছে।
কুকিং সেট,
এখানে আপনার ওভেন আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক গিফট আছে, সেগুলো আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো কি কি গিফট আছে।
ওভেন আছে, ডিনার সেট আছে। আচ্ছা ওকে ভাই, পাইকারি নিতে হলে কয় পিস নিতে হয়?
মোটামুটি আমরা 10 পিস হচ্ছে পাইকারি দেই বর্তমানে।
10 পিস নিলে
তবে কেউ যদি 6 পিস চায় তাও দিব, হ্যাঁ 6 পিস নিলেও দিব।
6 পিস নিল পাইকারি। আচ্ছা, ওকে,
আমরা কাঁথা দেখানো শুরু করি। এই দেখেন এই সুন্দর হিট কালেকশনটা, সুপার হিট, ধামাকা অফার থাকবে,
হিট কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, রাইট, এই কাঁথাটা কিন্তু দেখেন সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়, অসাধারণ চমৎকার।
অসাধারণ অসাধারণ বলা চলে ভাইয়া মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কাঁথা।
আচ্ছা, 1600 টাকা।
1600 টাকায় কালারগুলো চলেন আমরা দেখায় দিই।
আচ্ছা, এইটা কিন্তু 1600 টাকা। কালার গুলো দেখাই দিচ্ছি, এই যে গেরুয়া বা হলুদ কালার, আচ্ছা কমলা কালার,
1600 টাকা কালারগুলো পাচ্ছেন, দেখেন কমলা কালার, তারপরে মানে ডিজাইনটা দেখেন, মানে দেখার মতো একটা ডিজাইন, চোখে লাগবে, বেবি পিঙ্ক, তারপরে পাচ্ছেন হলুদ।
আচ্ছা নেভি ব্লু, তারপর হচ্ছে গ্রিন কালার, আচ্ছা বেবি পিঙ্ক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা স্টকে কিন্তু অনেক আছে, আপনারা যারা নিতে চান এটা মাত্র পড়বে হচ্ছে 1600 টাকা।
এই কাঁথাগুলো এই দেখেন স্টকে আছে অনেক, প্রচুর আছে। 1600 টাকা। আপনারা স্ক্রিনশট রাখলে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, আবারও বলছি, যারা আগামীকাল দুপুর 12টার মধ্যে অর্ডার করবেন, তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন।
জি হ্যাঁ, ফ্রি পাবেন। এই একটা কাঁথা আছে, এইটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা, 2200 টাকা দাম পড়বে, 2200 টাকা এক কালার, ব্যাক সাইডটা প্লেন, হ্যাঁ এক কালার সুতো, এটার ভেতরে কালার আছে অনেক,
আচ্ছা, সাদার মধ্যেই দেখাই দিই। হ্যাঁ, 2200 টাকা দাম। আচ্ছা, এক কালার, এক কালার সুতো, কালার আছে কিন্তু অনেকগুলো। আচ্ছা, এটার কালার গুলো দেখাই দিই। এটা হচ্ছে এক কালার সুতো দিয়ে কাজ করা থাকবে।
এক কালার সুতা দিয়ে কাজ করা। এই যে পাবেন হচ্ছে কমলা, লাল, তারপরে পাবেন হচ্ছে আপনি সুন্দর একটা কালার কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, লাইভের কিন্তু ডেটটা অবশ্যই দেখতে হবে, কারণ লাইভ যদি আপনি এক মাস আগের লাইভ দেখেন তাহলে তো আর হবে না।
তারপরে এই দেখেন আমি তারিখও বলে দিছি, তারিখটাও বলে দিছি যে আপনি কালকে দুপুর 12টার ভেতরে অর্ডার করলে 3 পিস নিলে একসাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কত থাকবে ভাইয়া?
এইগুলার দাম হচ্ছে মাত্র আপনাদের জন্য 2200 টাকা, 2200 টাকা থাকবে ধামাকা অফারে, ধামাকা অফারে।
2200 টাকা ধামাকা অফারে। আচ্ছা, যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জ তো ফ্রি পাবেন। এটা আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কিন্তু যদি আপনারা নেন তাহলে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা,
তারপর আরেকটা কাঁথা দেখাবো যেটা আসলে না দেখালেই নয়।
কোট বকুল,
এইটা আসলে এত পরিমাণ আমরা সেল করছি, 2 দিন আগেও 120 পিস মাল ডেলিভারি দিলাম এই কাঁথাটা, কারণ এইটা হচ্ছে আপনার খুবই ভালো একটা কাঁথা আর রিজনেবল প্রাইস, ভাইরাল একটা কাঁথা, সবার চোখে লাগে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু ভারীর মধ্যে রিজনেবল প্রাইস, ভাইরাল একটা কাঁথা।
দাম অনুযায়ী কাঁথার মানটা এত ভালো বলার বাহিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কাঁথাটা আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1600 টাকায় ভাইয়া, 1600 টাকা।
1600 টাকা।
এগুলো আমরা আপনার 2000, 2200, 2500 টাকাও বিক্রি করছি, কিন্তু আপনাদেরকে আজকে বলছি যে ডিসকাউন্টে দেব, যেহেতু আমাদের এইটা হচ্ছে বছরের দ্বিতীয় লাইভ আজকে কাঁথার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দ্বিতীয় লাইভ। হ্যাঁ,
হ্যাঁ, আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ কাশ্মীরি শাল সেল করছি অনেক পরিমাণে, তো তারপরও আমরা এখনো কিন্তু শাল সেল করতেছি, কারো শাল লাগলেও নিতে পারবেন, শাল পাইকারি লাগলেও নিতে পারবেন, অথবা খুচরাও দেব।
আচ্ছা, চাইলে নিতে পারেন, নিতে পারবেন। আচ্ছা, তাহিরুন আক্তার আছে, মালো গোল্ডেনটা দেখি খুলে। মালো গোল্ডেনটা কি আসলে একটু ক্লিয়ার করে বলেন, বুঝতেছি না।
আসলে আপনি আমাদেরকে নক করেন ইমো হোয়াটসঅ্যাপে, আপনাকে বুঝিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আজকে ভাই আজকে অর্ডার করলে কবে পাবো?
আজকে অর্ডার করলে আপনি 2 থেকে 3 দিন, ঢাকার ভেতরে হলে একদিনে পাওয়া যায়।
ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে? আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে কোট বকুল, হ্যাঁ কালার গুলো দেখাই দিই।
আজকে অর্ডার করলেন কালকেই পাবেন। আর হ্যাঁ, এইটা কোট বকুল 1600 টাকায় ধামাকা অফারে থাকছে।
মাত্র প্রাইস থাকবে 1600।
নিতে হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা,
তারপরে এই কাঁথার পরে আরেকটা সুন্দর কাঁথা আমরা দেখাচ্ছি, নয়নমণি দেখাবো।
সুন্দর কাঁথা আছে নয়নমণি।
নয়নমণি যেটা বেস্ট, বেস্ট একটা কাঁথা।
আচ্ছা, বেস্ট একটা কাঁথা, যেটা হচ্ছে নয়নমণি, পার্পেল কালার দেখাই দিই।
এই দেখেন নয়নমণি 1, নয়নমণি 1 বেস্ট কাঁথা।
নয়নমণি 1 2 2 আমরা দেখিয়েছিলাম, এখন দেখা হচ্ছে নয়নমণি 1টা, বেস্ট একটা কাঁথা, রাইট।
হ্যাঁ, 1 সিরিজের বেস্ট একটা কাঁথা,
দেখেন এইটাও আপনারা নিতে পারেন, প্রাইস থাকবে কত? 1800 টাকা নাকি ভাই?
ধামাকা অফার ভাই। কি বলেন, 1800 টাকা, 1500 টাকা আজকে দিব এই কাঁথা, 1500 টাকা, market challenging offer, market challenge.
1500 টাকা, market challenge. ওই পাশটা একটু দেখাই দিই ভাইয়া।
ব্যাক সাইডটা তো আরো সুন্দর ভাই,
আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু আপনারা গায়ে দিতে পারবেন, দোনো সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, both side.
দোনো সাইডে ইউজ করতে পারবেন, both side, Both side. তারপরে কালার গুলো চলেন আমরা দেখাই।
আচ্ছা ওকে, নয়নমণি 1 প্রাইস থাকবে 1400, 1500 টাকা।
নয়নমণি 1 প্রাইস থাকবে 1500 ভাইয়া।
আচ্ছা
আপনি 1800 বললে আবার কমায় দিলেন 1400।
আচ্ছা, 1400 করা যায় না না?
আচ্ছা না ভাই, সম্ভব না।
আচ্ছা, একেবারে পাইকারি।
এই দেখেন জি, একবারে ধামাকা অফারে থাকছে।
ওকে, আচ্ছা আচ্ছা, 6টা নিলে,
তবে কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয় অবশ্যই 6টা নিলে তার জন্য একটু ডিসকাউন্ট দেওয়া হবে।
আর 3টা নিলে তো ডেলিভারি ফ্রি আছেই,
জি, তিনটা তিন রকমের অর্ডার করতে হবে।
3 রকমের।
এটা আমাদের অফার। আপনি একটা মাগুরা নিলেন, একটা সুজনি নিলেন, একটা ধরেন আপনার এই যে হ্যাঁ ভিআইপি নিলেন, মিক্স করে যারাই নিবেন তিনটা নিলে কালকের মধ্যে অর্ডার করলে ডেলিভারি ফ্রি,
ভিআইপি নিলেন, নয়নতারা নিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 1500 টাকার কাঁথা নয়নমণি 1, এইটা আমরা দেখাই দিলাম। প্রাইস থাকবে অনলি 1500। আপনারা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এই সুন্দর কাঁথাটি, আরো সুন্দর, অনেক জোস।
হ্যাঁ, আচ্ছা, এই ব্ল্যাক কালারটা কিন্তু আরো সুন্দর। আচ্ছা ওকে, অবশ্যই লাইভটা
আর আমাদের স্টকে হিউজ পরিমাণে কাঁথা আছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে স্টকটা।
রাইট। আচ্ছা
আমাদের আরো কিছু কাঁথা আছে, সেগুলো আমরা দেখানো শেষ করি।
আচ্ছা, লালন, লালন 2।
এই যে দেখেন লালন 2, ভাইরাল লালন 2,
আচ্ছা, এইটা হচ্ছে ভাইরাল লালন 2, যেটা হচ্ছে কালার আমরা দেখাচ্ছি মেরুন কালারটা, কিন্তু এটার মধ্যে কালার পাবেন আরো অনেকগুলো।
লালন 2, অনেক অনেক কালার।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার যে ভাই অনেকগুলো কালার স্টকে আছে, আর এটার মালও আছে প্রচুর পরিমাণে।
আচ্ছা এটা ব্যাক সাইডটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ব্যাক সাইডটা সেম, এই দেখেন খুবই সুন্দর ফিনিশিং করা আছে।
ব্যাক সাইডটা কিন্তু পাবেন একেবারে সেম। আচ্ছা রাইট রাইট,
প্রাইস থাকবে ধামাকা অফার আপনাদের জন্য মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা লালন 2।
যারা 6 পিস নেবেন তাদেরকে একটু ডিসকাউন্ট দেওয়া হবে।
ওকে, আচ্ছা, যেটা বলছিলাম 900 টাকা থেকে কিন্তু আজকে শুরু করেছি কাঁথা দেখানো।
শুরু করেছি জি।
লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পারবেন।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট তো অবশ্যই আছে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য হুম
সর্বোচ্চ যারা শেয়ার করতে পারবে আমাদের এই লাইভটা, তারা কিন্তু আমাদের থেকে একটি নকশি কাঁথা গিফট পেয়ে যাবে।
হুম নকশি কাঁথা গিফট পেয়ে যাবেন।
জি, সর্বোচ্চ শেয়ার অবশ্যই করতে হবে।
সর্বোচ্চ শেয়ার অবশ্যই করতে হবে। আচ্ছা, এরপরে ডিজাইন আমরা চলে যাই ভাইয়া
তারপরে এরপরের ডিজাইন হচ্ছে আড়ংয়ের যে দামি কাঁথাগুলো আছে, হ্যাঁ আড়ংয়ের সেটা দেখাবো।
আড়ংয়ের।
এই যে নতুন কিছু স্পেশাল কাঁথা আইসা পড়ছে, হ্যাঁ নতুন,
আচ্ছা, নতুন স্পেশাল কিছু কাঁথা কিন্তু চলে আসছে, আড়ংয়ের কাঁথা আমরা একটু দেখা দিচ্ছি। অবশ্যই আচ্ছা, ওকে, লাইভের কিছুটা শেষ পর্যায়ে আমরা চলে আসছি। যেহেতু অনেকেই আড়ং কাঁথা কাউকে গিফট করতে চাইলে কিন্তু আপনারা গিফট করতে পারেন। এইটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে, আড়ং কাঁথাগুলোর সাইজ কিন্তু একটু বড় হয় না,
বড় সাইজ। হ্যাঁ, এগুলা প্রতিটা কাঁথা হয় 7 ফিট বাই 8 ফিট, কিন্তু এইগুলা হয় হচ্ছে 8 ফিট বাই 9 ফিট।
7 ফিট বাই 8 ফিট। আচ্ছা, এইগুলো প্রাইস কত থাকবে আড়ং কাঁথা ভাই?
এইগুলার প্রাইস দিচ্ছি হচ্ছে 8500, 8500 টাকা দিয়ে দিচ্ছি আড়ং কাঁথা।
8500। ভাই শোরুমে গেলে তো এগুলা 15-16 হাজার টাকা বলে ভাই।
ভাই আরো বেশি লাগবে, আরো বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা,
আপনি মেন শোরুমে যান, অনেক দাম নেয় তারা।
রাইট।
আমরা সেম জিনিসটা আপনাদেরকে কোয়ালিটিফুল জিনিসটা কমে কমে দিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটি 8500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে হোয়াইটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা ধরলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি
আর যেই কোনো ডিজাইনের তিনটা আপনার নিতে হবে কিন্তু, তাইলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন হোয়াইটের ভিতরে বেস্ট একটা কাঁথা, আড়ং কাঁথা, এটাও 8500।
হোয়াইটের ভিতরে বেস্ট প্রাইস থাকবে 8500, 8500। তারপরে মেরুন আছে, মেরুন কালার আছে, 8500 টাকা থাকবে, 8500।
আচ্ছা, মেরুন কালার আছে, এইটাও 8500।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিই ভাই আমরা।
অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি আপনাদেরকে, যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে তারা হচ্ছে এই নাম্বারটা কন্ট্যাক্ট করবেন, এই নাম্বারে।
হ্যাঁ, আচ্ছা, মিনিমাম 6 পিস।
হ্যাঁ, মিনিমাম 6 পিস নিতে হবে।
আচ্ছা, এরপরে হচ্ছে খুচরা নিবে।
তারপরে হচ্ছে যারা হচ্ছে খুচরো নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা এখন আমাদের গোডাউনটা একটু শো করে দিব, কি পরিমাণ কাঁথা আছে সেটা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, ওকে, উপরে কিন্তু গোডাউন আছে।
হ্যাঁ, উপরে গোডাউন আছে, আমরা দেখায় দিই, চলেন আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে সিঁড়ি আছে এইখানে, এই যে সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠবো, উপরে উঠায় দেখাই দিব যারা পাইকারি নিতে চান।
হ্যাঁ, সিঁড়ি দিয়ে উপরে উঠে যান, উঠে একটু দেখায় দেন গোডাউনটা,
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নিতে চান আমরা একটু দেখাই দিই। আসলে এখানে কাঁথা দিয়ে ভরে গেছে।
সাবধানে উঠেন।
আচ্ছা, এই আমরা উপরে একটু দেখাই দিই। হ্যাঁ, দেখেন উপরে কিন্তু
1500 পিসের উপরে কাঁথা স্টক করা।
অনেক অনেক কাঁথা আছে, যারা নিতে চান পাইকারি হোক খুচরা হোক, দেখেন অনেক অনেক কাঁথা কিন্তু আছে। দেখেন স্টক কিন্তু অ্যাভেলেবেল, নিচে আছে উপরে আছে, যার যেরকম ভাল লাগবে। তো লাইভটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং তাদের নাম্বারগুলো কিন্তু আমরা প্রত্যেকটাই দেখিয়ে দিয়েছি। বোর্ডেও কিন্তু তাদের পাইকারি নাম্বার আছে, খুচরা নাম্বারগুলো আছে। তো যার যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।